আজকে নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটা মিষ্টি রেসিপি। এত অপূর্ব স্বাদের এই মিষ্টিটা একবার বানিয়ে তৈরি না করলে আপনাদের হয়তো বিশ্বাসই হবে না যে এত সুন্দর মিষ্টি কত কম সময়ে তৈরি করে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, দীপা ডায়েরিতে আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো একেবারে ইউটিউবে প্রথম একেবারে নতুনত্ব স্বাদের একটা ক্ষীরের মিষ্টি। বন্ধুরা, এর জন্য 1 লিটার দুধকে ফুটিয়ে আমাকে ক্ষীর করে নিতে হবে। আমি কিছুটা আগেই ফুটিয়ে রেখেছি যাতে ভিডিওটা বেশি লম্বা না হয়। তারপর ফুটিয়ে আমি এই জায়গায় নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, আরও একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। টোটাল আমার 35 মিনিট সময় লেগেছে এই ক্ষীরটা তৈরি করতে। নাড়াচাড়া কিন্তু বন্ধ করলে হবে না, নাড়াচাড়া বন্ধ করে দিলে কিন্তু একেবারেই মিষ্টিটা ভালো হবে না এবং তলায় লেগে যাওয়ার সম্ভাবনা। এই পর্যায়ে আসলে আমি এটাকে নামিয়ে নেবো, কারণ এটা নামানোর পরে ঠান্ডা হলে কিন্তু আরও খানিকক্ষণ এটা আরও একটু টেনে যাবে। এরপরে আমি একটা প্লেটের মধ্যে এটাকে নামিয়ে নেব আর নামিয়ে নিয়ে এটাকে একটুখানি ঠান্ডা করে নেব। বন্ধুরা, অসম্ভব সুন্দর ক্ষীরের এই গোলাপ জামুন মিষ্টিটা একবার তৈরি করে খাবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। যারা বানিয়ে খেয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা অবশ্যই আপনারা তৈরি করে খেয়েছেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। এরপরে একটু ঠান্ডা হয়ে গেছে, এরপর হাত দিয়ে এটাকে মেখে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দেব 1 চামচ আর একটুখানি, মানে 2 চামচের একটু কম ময়দা, আর দিয়ে দেব আমি হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার আর 1/4 চামচেরও কম 1 পিঞ্চ মতো বেকিং সোডা, আর দেব আমি হাফ চামচ পরিমাণে ঘি। সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে এটাকে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, অসম্ভব সুন্দর এই রেসিপিটা একবার হলেও আপনারা কিন্তু তৈরি করে নেবেন আর কেমন লাগলো অবশ্যই করে আমাকে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়ে শেয়ার করার অনুরোধ করলাম। দেখুন বন্ধুরা, এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। এখানে কিন্তু আমি কোনো চিনি অ্যাড করিনি আর এটা কিন্তু ভীষণই ভালো লাগবে। একটুখানি ক্ষীরটাকে তৈরি করার সময় একটুখানি নাড়িয়ে চাড়িয়ে, মানে দাঁড়িয়ে থেকে করতে হবে। আপনি চাপিয়ে দিয়ে অন্য কোথাও চলে গেলে কিন্তু এটা পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে মিষ্টিগুলো কিন্তু একেবারেই ভালো লাগবে না। খুব স্মুথভাবে এটাকে কিন্তু মেখে নিতে হবে যাতে কোনো দানা ভাব না থাকে। তারপরে এটাকে একটা করে মিষ্টি যেরকম সাইজের আপনি করতে চান, গোল অথবা লম্বা, সেইভাবে কিন্তু এটাকে তৈরি করে নিতে পারেন। অপূর্ব স্বাদের এই মিষ্টিটা কিন্তু একবার হলেও আপনারা তৈরি করে খাবেন এবং কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই করে জানাবেন।
আর যদি ভালো লাগে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। দেখুন এইভাবে আমি সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নেব। আর এইটা আমি ছোট ছোট টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করছি যাতে মিষ্টিটা একেবারে পারফেক্টভাবে তৈরি হয়। এই মিষ্টিটা তৈরি করার সময় কিন্তু ওপরে কোনো রকম কোনো ফাট যাতে না থাকে, ফেটে গেলে কিন্তু মিষ্টির স্বাদটা একেবারেই খারাপ হয়ে যাবে। মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেলে এদিকে আমি চিনি শিরা তৈরি করার জন্য আমি এখানে যতটা চিনি ততটা তার থেকে একটু বেশি জল দেব, কারণ এখানে চিনি শিরাটা একটা পাতলা শিরা তৈরি করতে হবে, কোনো ঘন শিরা করার কোনো দরকার নেই। এখানে চিনিটা দেওয়ার পর দুটো এলাচ আর একটুখানি কেশর দিয়ে দিলাম। কেশর যদি আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, কেশর দিলে কালারটা যেমন ভালো লাগবে, এর স্বাদটাও কিন্তু খুবই সুন্দর আসবে। তারপরে এই মিষ্টিটাকে আমি রেখে দেব। মিষ্টিটাকে রেখে দেওয়ার পরে আমি এখানে ফোটা হয়ে ফুটে গেছে। আর এখানে কিন্তু তার বিশিষ্ট কোনো তার, এক তার বা দু তার বিশিষ্ট শিরা তৈরি আমি করব না। এরপরে ওটা রেখে দিয়ে আমি এখানে আঙুল ডুবিয়ে দেখে নেব তেলটা হালকা গরম থাকবে, মানে আঙুলটা আপনার ডুবাতে পারবেন এই রকম গরম অবস্থাতে আমি এই মিষ্টিগুলোকে দিয়ে দেব। তবে একসাথে বেশি দিলে হবে না, একসাথে যদি বেশি মিষ্টি আপনি দেন সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটা একেবারে কিন্তু ভালো হবে না আর মিষ্টিটা ফুলবে না। এরম অল্প করে দিলে মিষ্টিগুলো কতটা বড় বড় হয়ে যাবে সাইজটা দেখুন বন্ধুরা, একটু একটু করে কিন্তু আস্তে আস্তে মিষ্টিটা ফুলে উঠবে। আর এই রকমভাবে বাবলস আসা শুরু হয়ে গেছে, দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপরে একটু সাঁড়াশি দিয়ে একটু ঘুরিয়ে নিতে হবে, কারণ এই সময় হাত দিলে বা অন্য কোনো কিছু দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা। তাই একটুখানি সাঁড়াশি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে যাতে তলায় লেগে না যায়, সাঁড়াশি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলে কি হবে, যে তলাতে লেগে যাবে না। অনেক সময় হয় যে চামচ দিতে গেলেন তলাটা লেগে গেল, তখন তলাটা কেটে যেতে পারে, কিন্তু এইভাবে নাড়িয়ে নিয়ে যদি আপনি চামচ দিয়ে উল্টে দেন তাহলে কিন্তু মিষ্টিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আমি এখানে সাদা তেলে মিষ্টিটা ভাজছি, আপনারা চাইলে কিন্তু ঘিতে ভাজতে পারেন, সেটা কিন্তু আরও অনেক বেশি টেস্টি হবে। তারপরে কালারটা তো আপনি আপনার পছন্দ মতো করে নেবেন, এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। তবে হ্যাঁ, মিষ্টিটা তোলার পরে যখন আপনি রসে ফেলবেন তখন কিন্তু কালারটা আরও অনেকটা গাঢ় হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি এই অবস্থাতেই তুলে নেব। এইভাবে আমি পুরো সমস্ত মিষ্টিগুলো একই রকমভাবে তৈরি করে নেব। আর মিষ্টিগুলো অবশ্যই করে যদি দেখেন যে তেলটা বেশি গরম হয়েছে তাহলে গ্যাসটা অফ করে দিতে হবে এবং টেম্পারেচারটা একটু কমিয়ে নিয়ে পরের ব্যাচটা দিতে হবে। যদি টেম্পারেচারটা বেশি থাকে তাহলে কিন্তু মিষ্টিগুলো পুড়ে যাবে এবং ফেটে যাবে। তাই আবার গ্যাসটা বন্ধ করে দেবেন। তেলটা একটু ঠান্ডা হয়ে গেলে তখন আবার পরের ব্যাচটা দিয়ে দেবেন। এইভাবে প্রত্যেকটা মিষ্টিকে আপনি তৈরি করে নেবেন এবং তাহলে দেখবেন সুন্দরভাবে তৈরি হবে এবং মিষ্টিগুলো বেশ বড় বড় হয়ে ফুলে উঠবে।
দেখুন আপনি কতটা সুন্দরভাবে হয়েছে। তবে টিপসগুলো মাথায় রাখবেন, একসাথে বেশি দিয়ে দেবেন না, বেশি দিয়ে দিলে কিন্তু একেবারেই ভালো হবে না। আমি এই ব্যাচটা একটু হালকা রেখেছি আর একটা ব্যাচ একটু ঘন করেছি। যেরকম আপনার পছন্দ সেই রকমভাবে মিষ্টিগুলোকে কিন্তু তৈরি করে নিতে হবে। ব্যাস, এইবারে মিষ্টিগুলো তৈরি করে নেওয়ার পরে এই যে চিনির যে রসটা তৈরি করেছি এটাও কিন্তু হালকা গরম থাকতে হবে। যদি এটা ঠান্ডা হয়ে যায় তাহলে হালকা গরম করে নিতে হবে। গরম করার পরে মিষ্টিগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে ভালো করে এটাকে ডুবিয়ে নিতে হবে। আর একটা কথা এখানে বলে দিই, এটাকে যদি বেশিক্ষণ আপনি রাখেন, মানে আপনি ধরুন রাত্রিরে করলেন, তারপরে সারা রাতের জন্য রেখে দিলেন, পরের দিন সকালে এটাকে সার্ভ করবেন, এটা অনেকটা ফুলে যাবে। অন্তত মিনিমাম 3 থেকে 4 ঘন্টা এটাকে রেখে দেবেন। নরম তুলোর মতো মিষ্টি যদি একবার বানান, আপনার মনে হবে একটুখানি দুধ বাঁচলেও মনে হবে যে এইটা দিয়ে এইরকম মিষ্টি বানিয়ে নিই। বাচ্চা বড় সবাই কিন্তু একেবারে ভালোবেসে আনন্দ সহকারে খেয়ে নেবে। বাড়িতে যদি কোনো অতিথি আপ্যায়ন করেন তাহলে এই মিষ্টিটা দিলে সে কিন্তু বুঝতেও পারবে না যে এটা দোকান থেকে কেনা মিষ্টি নয়। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। এরপর ঢাকা দিয়ে এটাকে রেখে দিতে হবে আর তারপরে আমি ফিরে আসব। আমি এখানে ওভারনাইট এটা রেখে দেবো। সারা রাত পরে আমি এখানে ফিরে এসেছি। দেখুন মিষ্টিগুলোর সাইজটা শুধু দেখুন আর কতটা নরম হয়েছে সেটা। চলুন আমি এবার একটা আপনাকে তুলে দেখাচ্ছি। এতটাই নরম, এতটাই নরম, তুলোর মতো হয়েছে। দেখুন, দেখুন, দেখতে পাচ্ছেন কতটা নরম তুলতুলে হয়েছে। অসম্ভব সুন্দর খেতে হয়। আর একবার যদি আপনি বানান, বলছি তো বারবার আপনার বানানোর ইচ্ছা হবে। চলুন একটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যেটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখুন, দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। বুঝতেই পারছেন যে এতটা সুন্দর মিষ্টি কি করে হয়েছে। একদম পারফেক্টভাবে যদি আপনি তৈরি করে নেন তাহলে দেখবেন যে মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। তাহলে দোকান থেকে না কিনে এনে চটপট করে বাড়িতে তৈরি করে ফেলুন এই রকম একখানা গোলাপ জামুন মিষ্টি আর এনজয় করুন সবার সাথে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে একেবারে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। খুব তাড়াতাড়ি আবার আসবো আর একটি নতুন পর্ব নিয়ে। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।